সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি লাইভে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। আমাদের প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রথম শ্রেণীর গণিত পরীক্ষা চলমান এখন। রওজাতুল আতফাল নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা, জালসু কাশিমগঞ্জ, পূর্বধলা, নেত্রকোনা। কি নেবো হয়তো তোমার শুরু থেকে। তোমারটা তো লাইভে গেলা দেখতে তোমার 27 জন সাবস্ক্রাইবার না, 5-6টা ওয়াচিং আইব পিওর আমি বললাম। হ্যাঁ, তোমার কাছে শুরু থেকে তুমি এই করো, লাইভ করো, তোমার সাবস্ক্রাইব বাড়বো দেখলাম করলাম। নতুন চ্যানেল না, সাবস্ক্রাইব বাড়বো। মানুষ 1-1.5 হাজার তোমার সাবস্ক্রাইবার নিয়ে যে পরিমাণ ভিউজ নিয়ে আইতেছে। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আরেক ভাই ওয়াচিংয়ে আছেন। প্রিয় ভাই, আপনি কোথা থেকে আমার ওয়াচিংয়ে আছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনাদের পরীক্ষা কেমন হচ্ছে? কমন আছে? যা পড়ছেন তার ভিতর থেকে আসছে, বাইরে থেকে তো আসে নাই?
সবাই লেখছো 2 নং? নিচে লেখেন 3 নং প্রশ্নের উত্তর।
অসংখ্য ধন্যবাদ আলোর পথ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নিচে লেখেন 3 নং প্রশ্নের উত্তর।
বুঝো না? 2 নং তুমি লেখছোই না, তো 3 নং যে কইতেছো তো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 8 জন ওয়াচিং আছেন। প্রিয় ভাই বোনেরা, কোথা থেকে আপনারা ওয়াচিং আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে উপকারিত হতাম। শাইনুর খাতুন, আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
দয়া করে লাইভটা একটু লাইক করে দিবেন। যারা লাইক বাটন খুঁজে পাইতেছেন না তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবেন, লাইক হয়ে যাবে। যারা লাভ রিয়াক্ট দিতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রায়গঞ্জ, এটা কি আপনার ইয়ের ওদিকে নাকি চাঁদপুরের ওদিকে নাকি, একটু জানাবেন। শাইনুল খাতুন, এটা কি চাঁদপুরের ওদিকে রায়গঞ্জ? আলহামদুলিল্লাহ 10 জন ওয়াচিংয়ে আছেন। প্রিয় ভাইয়েরা কোথা থেকে ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর একটু স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ দিয়ে একটু লাইকটা করে দিবেন। উত্তর দিনাজপুর, আল্লাহ তো অনেক দূর থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হয়ে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। মহান আল্লাহ পাক আপনাদেরকে, আপনার ফ্যামিলিকে সকলকে হেফাজত করুক। আমার চ্যানেলে যদি নতুন হয় একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জালাল জালাল, হাই হ্যালো ভাই, কী অবস্থা ভাই? প্রিয় ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভাইরা লাইক করে দিতেছেন, অনেক ভাইরা লাইক করে দিতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে আলোর পথ ভাইকে বন্ধু করে নেবেন, তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
এইবার সবাই 3 নং প্রশ্নটা লেখো।
ভাই কিন্তু ইসলামিক ভিডিও বানায়, অনেক সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও বানায়।
এটা হচ্ছে 25 থেকে 39 পর্যন্ত সংখ্যাগুলো, বিজোড় সংখ্যাগুলো সুন্দর কি সংখ্যা?
শাইনুল খাতুন আপু, আমি শ্যামগঞ্জ থেকে, এটা হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ শ্যামগঞ্জ থেকে আছি।
বিজোড় সংখ্যা কি সংখ্যা? তোমরা কি বিজোড় সংখ্যা পারো? 25 থেকে 39, ভালোভাবে খেয়াল করেন, 25 থেকে 39 কি সংখ্যা?
যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
বিজোড় সংখ্যাগুলো সুন্দর করে লেখেন।
কে কোথা থেকে প্রিয় ভাইরা লাইভে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ দিয়ে একটু লাইকটা করে দিবেন। যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো, নিচে আমাদের আরেক ক্লাসে পরীক্ষা হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী।
যে আপু ওদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন মহান আল্লাহ পাক নেক হায়াত দান করেন। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী, তাদেরও গণিত পরীক্ষা চলতেছে। আমাদের এখানে আরও ছোট ছোট ছেলে মেয়ে আছে, তারা সকালে পরীক্ষা দিয়ে চলে গেছে। প্লে শিশুর বাচ্চারাও পরীক্ষা দিয়ে চলে গেছে, আর তৃতীয় শ্রেণীর বাচ্চারাও পরীক্ষা দিয়ে চলে গেছে।
এই দেখেন দেখেন এই পেজ আছে কিনা হয় না টেবিলে।
সাদা পেজ। যে প্রিয় ভাইরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই বোনেরা।
কথা নাই, এদিকে আসো।
যে আপু তাদের জন্য দোয়া করবেন। একজন আছে মনে হয়। সাদা পেজ আছে আরো।
একটা দাম কত না
এখন তুমি লাইভে যাবা করো, আমি করো, আমি লাইভে
কি
হুম, কেন দেখে কেন? না, আমার এখানে কেউ নাই, আমার ছেলেও নাই, মেয়েও নাই। আমার দুইটা মেয়ে আছে, তবে আমাদের ছোট ছোট আর কি। এইখানে না তো, আমাদের বাড়ি হচ্ছে অন্য জায়গায়, এখানে আমি জব করি। তবে আর আমার ছেলে মেয়ের থেকেও কম না, তাদেরকে আমার ছেলে মেয়ের মতো আদর করি আমি।
3 নং লেখা শেষ। পৃষ্ঠা উল্টান, কোন পৃষ্ঠায় যান? দেখেন 4 নং প্রশ্নের।
না, আমার ছেলে মেয়ে এখানে নাই, আমার ছেলে নাই, আমার দুইটা মেয়ে আছে ছোট ছোট, একটা হচ্ছে 3 বছর আর একটা হচ্ছে 6 মাস। আর এখানে যাদেরকে দেখতেছেন তারা আমার ছেলে মেয়েদের থেকেও কম না, ছেলে মেয়েদের মতোই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে আপু। আপনার ফ্যামিলি সবাই ভালো আছে?
ঠিক আছে,
নিচে যান, নিচে যান, আল্লাহ আমি উপরে আছিলেন, দেখছি, আমি নিচে যান, আমার উপর পড়ে। হ্যাঁ, হ্যাঁ বল উপর আছি। কয় মিনিট ধরে আছি আমি? হ্যাঁ বল উপরেই আছি, বাথরুমে আছিলাম, ও বল উপরেই আছি।
হ্যাঁ,
ভিডিও।
ওয়াশরুমে গেছেন? তাহলে ঠিক আছে, আধা ঘন্টা হয়েছে।
প্রিয় দিনী ভাই বোনেরা, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইক বাটন খুঁজে পাইতেছেন না তারা স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। তো আপু, আপনার ছেলে মেয়ে কি মাদ্রাসায় লেখাপড়া করে নাকি স্কুলে লেখাপড়া করে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে। দোয়া করি আপনার ফ্যামিলি সবাই যেন মহান আল্লাহ পাক সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। তো ভাই আর কেউ কমেন্ট করতেছেন না, আপনারা একটু কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা, কষ্ট করে একটু কমেন্ট করেন। ও সরি, দুঃখিত, আমি জানি না যার জন্য বলছি যে আপনার ছেলে মেয়ের কথা। তো আপনি কোন ক্লাসে পড়েন, মাদ্রাসায় পড়েন না স্কুলে পড়েন আপু? আলহামদুলিল্লাহ 18 জন ওয়াচিংয়ে আছেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন তারা আলোর পথ 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই কিন্তু ইসলামিক ভিডিও বানায়। আলহামদুলিল্লাহ আরেক ভাই আমাকে লাইক করে দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এই লাইকের উসিলায় মহান আল্লাহ পাক আপনার ফ্যামিলি এবং আপনার সকলকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক। সোজা বসো, 4 নং বললে দাও।
সবাই 3 নং লেখা শেষ? 4 নংয়ের সংখ্যাগুলো আমার সাথে ধরেন, আছে নাকি আপনাদের প্রশ্নে?
25, 35, 93, 99, 23, 58, 67, 79, 49।
তো আপু আপনার কি লেখাপড়া শেষ নাকি এখনো লেখাপড়া করতেছেন? আপনি আমার চ্যানেলে মনে হয় নতুন, আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপু।
সংখ্যাগুলো আছে। এই সংখ্যাগুলো আমরা কথায় লিখতে হবে। কথায় মানে বোঝেন তো? বানান। আর এই সংখ্যাটা
নূরের আলো, অনেক সুন্দর পরিবেশ। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য।
লিখবেন, লেখার পরে সমান দিয়া পরে বানান, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আপনি হাফিজি কোরআন পড়েন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হাফিজি কোরআন হয়েছেন? কোরআন শরীফ কি মুখস্থ হয়ে গেছে সম্পূর্ণ? নূরের আলো ভাই আপনি লাইক করেন নাই, আমি দেখতে পাচ্ছি আপনি লাইক করেন নাই, আপনি দয়া করে ডাবল ট্যাপ করে একটু লাইকটা করে দিবেন। যারা যারা ওয়াচিং এ আছেন তারা শাইনুল খাতুন আপুর জন্য দোয়া করবেন, আপু হাফিজি কোরআন শরীফ নিয়ে লেখাপড়া করতেছেন। ও নতুন ধরেছেন, মানে আগে কি স্কুলে পড়ছেন নাকি? জি ভাই, আপনি আমাকে ফুল সাপোর্ট করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল আপনার চ্যানেল যেন একদিন অনেক বড় হয়, আর সবসময় আমাকে পাশে পাবেন ইনশাল্লাহ। সকল প্রকার বিপদে আপদে সবসময় যে কোনো সমস্যার জন্য আমি ইনশাল্লাহ আছি। ও আগে মাদ্রাসায় পড়ছেন, কিতাবখানায় পড়ছেন নাকি আপু? হুম, বিশ্বাস করতে হবে, না করলে কোনো কিছু টিকে না। মানুষের কথায় কাজে সবকিছুতে বিশ্বাস করতে হবে। আপনার চ্যানেল বড় করার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের, আমাদের সকল অডিয়েন্সের। আপনার চ্যানেল বড় করার দায়িত্ব আমার এবং আমার চ্যানেলের অডিয়েন্সের ইনশাল্লাহ। এখন আমরা একটু নিচের ক্লাসে যাব, নিচের ক্লাসে পরীক্ষা চলতেছে। আলহামদুলিল্লাহ, আর এক নতুন ভাই লাইভে যুক্ত হয়েছেন। ভাই আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সফলতার মুখ দেখার তৌফিক দান করুন। সকলে মন থেকে বলুন আমিন সুম্মা আমিন।
সুন্দর করে বানানগুলো একটা যেন ভুল না হয়, পাঁচটা পাঁচটা বানান লেখেন।
নিচে নাই। তোমরা দুজনের লোক একই রকম লাগে, আপনাদের দুজনের লোক একই রকম লাগে। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। আপনি ওইদিকে বেড়াইতে আসেন, আমাদের ময়মনসিংহ বেড়াইতে আসেন। তারপরে আপনারা তো ঢাকা গেলে তো যমুনা দিয়ে যান, তাই না? টাঙ্গাইলও ছিলাম আমি, টাঙ্গাইল আমাদের আত্মীয় আছে, যমুনা সেতু পার হয়ে যেতে হয়। আলহামদুলিল্লাহ আবারও 10 জন ওয়াচিংয়ে আছেন। যারা যারা ওয়াচিংয়ে নতুন আসছেন তারা একটু ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইক বাটন যদি খুঁজে না পান দয়া করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা সম্পূর্ণ করে দিবেন। লাভ রিয়েক্টগুলো দিয়ে দিবেন। আমি দেখতে পারতেছি আমার এক ভাই শুরু থেকে লাইভটাকে লাভ রিয়েক্ট দিয়ে ভরপুর করে দিচ্ছেন, ভালোবাসা দিয়ে ভরপুর করে দিচ্ছেন। মহান আল্লাহ পাক তার মনের আশা পূরণ করুক। জি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ পাকে যদি তৌফিক দান করে তাহলে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আমার আরেক ভাই লাইক করে দিচ্ছেন, যে ভাই লাইক করছেন তাকে মন থেকে ধন্যবাদ। ওয়াচিং আসতেছেন আমার এক ভাই, আর ওয়াচিংগুলো কোন টাইমে তুলবো বুঝতেছেন না। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু দয়া করে ট্যাপ ট্যাপ করেন। লাভ রিয়েকের উপর একটু ট্যাপ ট্যাপ করে দেন সকলে। লাইভটাকে ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। লাভ রিয়েকের উপর একটু ট্যাপ ট্যাপ করে দেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন সবাই, ভালোবাসায় ভরপুর দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আমার আরো দুই ভাই লাইক করে দিচ্ছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ। যারা যারা লাইক করছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল তাদের জন্য যারা আমার লাইভটা লাইক করে দিচ্ছেন। আর যারা ট্যাপ ট্যাপ করে লাভ রিয়েক্ট দিতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা একটু নিচে যাব। পরীক্ষা কেমন চলতেছে, ভালো না?
5 নং 6 নং 7 নং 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 দিয়ে দেয়া।
কয় নং চলে? 3 নং এত পিছে, 3 নং এত পিছে। আলহামদুলিল্লাহ 25 জন ওয়াচিংয়ে আসছেন। দয়া করে কে কোথা থেকে ওয়াচিংয়ে আসেন, কে কোথা থেকে আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দয়া করে একটু লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আর স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে একটু লাইকটা লাইক করে দিবেন। প্রিয় ভাই, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে একটু লাইকটা দিয়ে দিবেন।
আর কি পারবে?
এ চক দেও তো
মুখ দিয়েছস? চালু করে কর।
তাফাজ্জল ভাই, চক দেন, চক চক
4 নং দিয়া নেবেন, 4 নং 5 নং 6 নং এবার দিয়ে দিয়ে লাগবেন। 4 নং 5 নং 6 নং 7 নং 8 নং 6 নং 6 নং আছে দিয়ে দিয়ে লাগবেন। নং দিয়া দিয়া চালু করে করেন। যেটা যেটা পারবেন না না করবেন। পরিষ্কার করলো না কেন? দেখ তোলা একটা উপর বাসা উপর বাসা রেজলে তোমার। আসসালামু আলাইকুম।
জমা দিয়ে ছেড়ে দেন। মৌখিক পরীক্ষা আছে, মৌখিক পরীক্ষা আছে, জমা দিলে ছেড়ে দেন।
5 নং দিয়ে নেবেন। আর মৌখিক পরীক্ষা তো প্রথম শ্রেণীর মৌখিক পরীক্ষা নাই তো, শেষ হয়েছে প্রায়,
না না, দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণী আছে।
শেষ পর্যায়ে।
তার খাতা নেবেন গিয়া এদের ওদিকে পাঠায় পড়ার সময় দিয়ে দিবেন।
পাঠাই দিন।
নাউফা নাউফা
তাহলে আপনার আছে না?
না, কালো। নাও ফে,
জীবনের বারে বারে কি মাহফুজ 18 টাকা দিয়ে একটা টুপি কিনছে, কয় টাকা দিয়া?
নাও ফে, নাও ফে।
তাহলে একটা টুপির দাম কত টাকা? 18 টাকা। আর কি বলছে, একটি টুপি ও কিতাবের দাম 75 টাকা দিয়ে একটা কিতাব কিনছে।
লুমহা, লুমহা।
তাহলে এগুলো কিনতে মোট কত টাকা খরচ হলো? তার টুপির দাম, টুপি কিনলো, লেখেন টুপি কিনলো 18 টাকা, কিতাব কিনলো 75 টাকা, মোট এগুলো কিনতে খরচ হলো কত টাকা?
হুম
হ্যালো,
হুম লেহ লেহ।
5 নং দিয়ে অঙ্ক করতাম, 5 নং দিয়ে অঙ্ক করতাম।
হ্যাঁ, 5 নং দিয়া হ, 5 নং দিয়া তো ই করবো, নাহলে বুঝবো কিভাবে? হুম, খেলাধুলা অস্থির মানে আলোর পথ। আপনি কি কমেন্ট করেন? কিসের খেলাধুলা চলছে? রমরমাট পরীক্ষা। হাদিস বিয়ানসস, হাদিস বিয়ানস না? মৌখিক পরীক্ষা আছে না? কি পড়বা? গাদা।
হ্যাঁ, কার কোনো সমস্যা আছে?
না।
সমস্যা থাকলে বলেন। কি রে, কয় নং লেখছস? সাবিন? সাবিন দেন তো।
3 নং।
3 নং, 1 নং, 2 নং লেখছস? 3 নং কর, 3 নং আগে দিছিলাম, করছস না?
বাগে অঙ্ক
1 নম্বরটা যে তোর হিসাবে শুনবো। চালু করলেন। টুপি কিনলো 18 টাকা, কিতাব কিনলো 75 টাকা। এগুলো কিনতে খরচ করলো মোট এত টাকা।
আবার কয় নং বন্ত? আবার কয় নং বন্ত? হ্যাঁ
10-15 মিনিট লাগবে। তারপরে শেষ নাকি দ্বিতীয় শ্রেণী?
শেষ,
তাহলে তো ভাবলে কয় তাদের প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন,
একটা শেষ কেবল, আরগুলা 3 নং লিখতেছে কেবল।
মুখটা বন্ধ হয় না।
যার যেটা স্বভাব এত সহজ পাল্টিব। হ্যাঁ, সকাল উঠতে দেওয়া শুরু করে 7টার সময়। সাইকো সাইকো সাইকো। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ দিয়ে একটু লাইকটা করে দিবেন। লাভলি বয় কুদ্দুস, পরীক্ষা খারাপ হয়েছে? মন মরা কে? মো আসি নাই কে? কঠিন আসি দিছে।